Bangladesh bar council notice কিন্তু দিয়ে দিয়েছে পঁচিশে এপ্রিল, জাস্ট আজকে থেকে মোটামুটি বিশ দিন পরে বিকাল তিনটা থেকে চারটা, এক ঘন্টার একটা পরীক্ষা অনুষ্ঠিত হবে। ষাটটা সাবজেক্টের উপর একশোটা এমসিকিউ থাকবে। আপনি যদি পঞ্চাশটা এমসিকিউর সঠিক উত্তর দিতে পারেন, আপনি কিন্তু advocate হওয়ার প্রথম ধাপ পার করে ফেলবেন। এখন এই বিশ দিনের প্রস্তুতি আপনি নেবেনটা কিভাবে? কারণ হয়তো এতদিন পড়েন নাই, পূর্বে পড়েছেন, ভুলে গিয়েছেন। তো এর জন্য আমরা জাস্ট একটা কথাই বলবো, যেহেতু আপনি একশোর মধ্যে পঞ্চাশ পাইলেই পাস, একশোতে একশোতে পেতে হবে না, একশোতে একশো পাওয়ার কোনো আপনার দরকার নাই। তার মানে হচ্ছে আপনার প্রস্তুতিটা যদি টু the point থাকে, গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট জিনিসটা যদি একটু বুঝে পড়েন, এই বিশ দিনের প্রস্তুতিতেও পাশ করা সম্ভব। তো আজকে জাস্ট যারাই বিভিন্ন কোচিং সেন্টারে যাচ্ছেন অথবা ঘরে বসে প্রস্তুতি নিচ্ছেন অথবা জাস্ট সুনির্দিষ্ট প্রতিকার আইন থেকে কি পড়বেন সেটা একটু বুঝতে চাচ্ছেন, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো আরেকটা কথা, যেটা আমাদের Satkahon Advocacy কিন্তু চলতেছে, যারাই পরীক্ষা অংশগ্রহণ করতে চান তারাও অংশগ্রহণ করতে পারবেন। আর নোটিশটা বাংলাদেশ bar council এর ওয়েবসাইটে ঝুলতেছে যে এমসিকিউটা পঁচিশ চার দুই হাজার পঁচিশ তারিখে শুক্রবার বেলা তিনটা থেকে চারটা। পূর্বে নর্মালি bar council এর পরীক্ষাগুলো কি হইতো, সকালের দিকে হইতো। তো যাই হোক, এবার তিনটা থেকে চারটা, এক ঘন্টা রেখেছে তারা। আর বাকি যারাই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ করেছেন, মোট প্রায় চল্লিশ হাজার ছয়শো উনত্রিশ জন সম্ভবত পরীক্ষা দিবেন। তো সেখান থেকে আপনি আছেন কিনা এটা আপনাকে কনফার্ম করতে হবে যে আপনি পাশ করবেন কিনা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখি দি specific relief act বা সুনির্দিষ্ট প্রতিকার আইন, এটা আপনি কিভাবে পড়বেন। আপনার কাছে যে কোনো লেখক যেই কোনো বই থাকুক, যদি সুনির্দিষ্ট আইন রিলেটেড কোনো বেয়ার অ্যাক্ট থাকে, কোনো বই থাকে, বাংলা হোক ইংরেজি হোক অথবা প্রচলিত যে কোনো গাইড বই থাকে, সেটাই যথেষ্ট। সেটার মধ্যে আপনি লাল কালি এবং কালো কালি ব্যবহার করবেন। লাল কালিতে ইম্পর্টেন্টটা দাগাবেন আর কালো কালিতে নিজের মতো করে যেটা এডিশন করা প্রয়োজন বলে আপনি মনে করেন সেটা আপনি এডিশন করবেন। তো বন্ধুরা, এই যে সুনির্দিষ্ট সুনির্দিষ্ট প্রতিকার আইন, specific relief act, সর্বপ্রথমেই আপনি বুঝবেন একটু নিজে নিজে যে কি আছে, এই আইনটা কেন তৈরি করা হয়েছে। মূল কথা হচ্ছে আঠারোশো সাতাত্তর সালের পূর্বে যেটা ছিল আমাদের চুক্তি আইন বলে একটা আইন, যেটা আজকেও আছে। মানুষ যত প্রকার চুক্তি করত, চুক্তি ভঙ্গ করত, এর প্রতিকার একমাত্র ছিল টাকা পয়সা। অর্থাৎ যত কিছুই যাই কিছুই করেন, আমি আপনার জমিও দখল করে নিলাম, টাকা দিলাম, ঝামেলা শেষ। তার মানে সকল সমস্যার সমাধান একটাই ছিল টাকা পয়সা। কিন্তু বাস্তব জীবনেও দেখা যায় যে অনেক ক্ষেত্রে আপনার পছন্দের ঘড়ি, পছন্দের জমি, পছন্দের সবকিছু এখন আরেকজন সেটা নিয়ে নিল, আপনাকে টাকা দিল, আপনি টাকা চান না, আপনি ওই জিনিসটাই চান, তো এই জিনিসটাই আপনাকে দিবে স্পেসিফিক রিলিফটা, এইটা মনে রাখবেন। তাহলে এটা হচ্ছে আমাদের চুক্তি আইনের বর্ধিত রূপ। চুক্তি আইনে আজও আপনি মামলা করতে পারেন, সেখানে শুধু টাকা পয়সা পাবেন, আর স্পেসিফিক রিলিফটা মামলা করলে ওই জিনিসটাই আপনি পেতে পারেন। অনেক ক্ষেত্রে ওই জিনিসটার পরিবর্তে ক্ষতিপূরণও দেওয়া যায়, তবে ওই জিনিসটাই আপনি এই আইনে পাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য এই আইনটাকে বলে যে এই আইনটা হচ্ছে law অফ ইকুইটির উপর প্রতিষ্ঠিত, যে আদালত যাচাই করে দেখবে যে আসলে আপনার প্রয়োজন কিনা, আসলে আপনার হকদার কিনা। এক্ষেত্রে আপনাকে কিছু গ্রাউন্ড প্রমাণ করতে হবে। তো চলুন আমরা এই আইনের গুরুত্বপূর্ণ সেকশনটা টু the point আমরা দেখার চেষ্টা করব। আর প্রতিটা আইনের নাম, আইনের নাম্বার, কবে পাশ হয়েছে, কবে কার্যকর হয়েছে, এই জিনিসটা আপনি মুখস্থ করে নেবেন, যেটা আমাদের হচ্ছে আঠারোশো সাতাত্তর সালের এক নাম্বার আইন, এটা মনে রাখবেন। এটা ফার্স্ট মে আঠারোশো সাতাত্তর থেকে প্রযোজ্য, কার্যকর। সর্বপ্রথমে এই আইনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আপনার পাঁচ নাম্বার। আপনি যদি অন্য কোনোটা নাও পড়েন সরাসরি পাঁচ নাম্বারে চলে যাবেন। এখানে বলে যে সুনির্দিষ্ট প্রতিকার আইনে যেই প্রতিকারের আপনি আশা করতেছেন বা এখন নিচের দিকে পড়বেন, এগুলো মূলত আমরা পাঁচটা ক্যাটাগরিতে আপনাদেরকে দিতে পারবো, বাকি সেকশনগুলো ওইভাবে কিন্তু প্রতিষ্ঠিত। সর্বপ্রথম প্রতিকার তারা বলে যে একটা সম্পত্তি আদালত দখল গ্রহণ করতে পারে এবং যিনি প্রকৃত দাবিদার তাকে ওই সম্পত্তির দখলটা কি করতে পারে, হস্তান্তর করতে পারে। দুই নম্বরে বলতেছে যে যেই কাজটা আপনি করতে বাধ্য কিন্তু আপনি করতেছেন না, আদালত আপনাকে বাধ্য করবে যে বাবা কাজটা তুমি করো। তিন নম্বরে বলতেছে যে যে কাজ থেকে আপনি বিরত থাকতে বাধ্য কিন্তু আপনি বিরত থাকতেছেন না, অনবরত একজনকে ডিস্টার্ব করতেছেন, আদালত বলবে যে আপনি ওখান থেকে কি করেন, নিজেকে রেস্ট্রেইন করেন, তাকে আর ডিস্টার্ব করবেন না। চার নাম্বার এবং পাঁচ নাম্বার আরো দুটো জিনিস পাবো। চার নাম্বার এমন একটা কথা বলে, সেটা আমাদের অনেকেরই বুঝে আসে না, বলতেছে যে ক্ষতিপূরণ ছাড়া, যেমন আপনার যদি কোনো সম্পত্তিতে কোনো জায়গায় আপনার অধিকার থাকে, আদালত ডিক্লার করে দিবে। যেমন আপনার একটা নাম, আপনার কোনো অধিকারকে অস্বীকার করতেছে, তো আদালতে গেলেন, আদালত জাস্ট কি করলো, একটা ডিক্লারেশন দিয়ে দিল। আর পাঁচ নাম্বারে বলে যে আদালত কি করতে পারে, একজন রিসিভার অথবা তত্ত্বাবধায়ক যাকে আমরা বলি, কোনো সম্পত্তি দেখাশোনা হোক, সেখান থেকে টাকা পয়সা ইনকাম করা হোক, এগুলোর জন্য নিয়োগ করে দিতে পারে। তাহলে পাঁচ নাম্বার সেকশনে পাঁচটি পাঁচ ভাবে আদালত প্রতিকার দেয়। এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, প্রতিটা টু the point, একদম কোনো কনফিউশন ছাড়া মুখস্থ রাখবেন, এই জিনিসটা মনে রাখবেন। এরপরে সাত নাম্বারটা নর্মালি এমনি পড়ার দরকার নেই, শুধু এতটুকু মনে রাখবেন, এই সুনির্দিষ্ট প্রতিকার আইন হচ্ছে সিভিল লিটিগেশনের জন্য, দেওয়ানি মামলার জন্য, ফৌজদারি মামলা, পেনাল লয়ের ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোনো প্রতিকার, কোনো রিলিফ আপনি পাবেন না। অর্থাৎ আপনি কখনোই আদালতে এটা মামলা করতে পারবেন না যে আপনার স্বামীকে সে হত্যা করছে, আপনি তাকে হত্যা করবেন, তার হাতটা এভাবে কাটা হয়েছে আপনি ওইভাবে কাটবেন, এরকম কিছু আপনার চাইতে পারবেন না। এই জিনিসটা মনে রাখবেন। তবে এই আইনের টোটাল যেই প্রতিকারগুলো, এগুলো আমরা মোটামুটি দুইটা ক্যাটাগরিতে পাবো। একটা হচ্ছে যে আমাদের স্পেসিফিক রিলিফ, সুনির্দিষ্ট প্রতিকার, আর একটা হচ্ছে যে আমাদের প্রিভেন্টিভ রিলিফ, অর্থাৎ প্রতিরোধমূলক, একটা ঘটনা ঘটার পূর্বেই যদি আমরা প্রতিকার দিতে পারি। তাহলে টোটাল সুনির্দিষ্ট প্রতিকার দুই রকমের। একটা হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকারটা আপনাকে দিচ্ছে কখন, ঘটনাটা ঘটার পরে, একটা কজ অফ অ্যাকশন অ্যারাইজ হওয়ার পরে। আর একটা দিচ্ছে আপনাকে ওই ঘটনাটা ঘটার পূর্বে আভাস পাওয়া গেছে, ঘটতে পারে, এইরকম হওয়ার ক্ষেত্রে প্রিভেন্টিভ রিলিফ দিয়ে দিবে। তো এই জন্য এখানে আমাদের ছয় নাম্বারটা বলে যে প্রিভেন্টিভ রিলিফের ডেফিনেশন দিতে গিয়ে আমাদেরকে বলে যে প্রিভেন্টিভ রিলিফ জিনিসটা কি। তো এখানে বলে যে প্রিভেন্টিভ রিলিফ হচ্ছে যেটা, যে কাজটা আপনি বিরত থাকতে বাধ্য, বিরত থাকতেছেন না, ওই ডেফিনেশনটাকেই বলতেছে যে প্রিভেন্টিভ রিলিফ। আর যখন আমরা চলে যাব ইনজাংশনের ক্ষেত্রে, সেখান থেকে বলতেছে যে ভাই প্রিভেন্টিভ রিলিফটা আমরা ইনজাংশনের মাধ্যমেই দিই, তার মানে নিষেধাজ্ঞার মাধ্যমে প্রিভেন্টিভ রিলিফ দেওয়া হয়। এই বেসিক কয়েকটা কথা জাস্ট আপনি যদি বুঝেন আপনার জন্য যথেষ্ট। এরপরে যখন আপনি যাবেন এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের মধ্যে সর্বপ্রথম আপনার সামনে উপস্থিত হবে সম্পত্তির দখল উদ্ধার, জায়গা, জমি, ভূমি, প্লট, ফ্ল্যাট, এগুলা যা আছে যেগুলোকে আমরা স্থাবর সম্পত্তি বা ইমুভেবল প্রপার্টি বলি। তাইলে এই ইমুভেবল প্রপার্টি শব্দটা আপনি মার্ক করে রাখেন, খুবই গুরুত্বপূর্ণ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তাহলে recovery of specific immovable property, তো আট ধারার অধীনে আমরা মামলা দায়ের করে কি করতে পারি, কোনো সম্পত্তি থেকে কেউ যদি আমাদেরকে বেদখল করে দেয় আমরা দখল লাভ করতে পারি। এখানে তেমন কিছু বলা নেই, বলতেছে যে সিপিসির অধীনে আপনি যদি ফিক্সড সময়ের মধ্যে দখল উদ্ধার মামলা করেন, আপনি যদি ইনটাইটেল হন, আপনার যদি ওনারশিপ থাকে, আপনার যদি কি থাকে, দলিল থাকে, দস্তাবেজ থাকে, ডকুমেন্ট থাকে, দাবি করার কোনো কাগজপত্র থাকে যেখানে যেটা আপনাকে ইনটাইটেল করবে, আপনি কি করতে পারবেন, মামলা দায়ের করতে পারবেন। তো এমসিকিউ যখন আসে তখন এখানে মালিকানা সহ দখল উদ্ধার অথবা সত্য দাবি এইরকম প্রশ্ন আসতে পারে, অথবা একটা স্থাবর সম্পত্তি কতদিনের মধ্যে দখল করবেন আদালতের মাধ্যমে, এইরকম প্রশ্ন তামাদি আইন এবং এই দুইটা একসাথে মিলেও কিন্তু চলে আসে। তো যখনই আপনি এই আট ধারা পড়বেন ওই তামাদি আইনের অনুচ্ছেদগুলো একটু মনে করবেন। তামাদি আইনে আপনি যখন এই যে একশো পঁয়ত্রিশ থেকে একশো চুয়াল্লিশে যাবেন, সব জায়গায় দেখবেন দখল উদ্ধার, দখল উদ্ধার কি আছে, মোটামুটি বারো বছরের তামাদি দেওয়া আছে। আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনের জন্য আমরা একশো বিয়াল্লিশ এবং একশো চুয়াল্লিশ অনুচ্ছেদ ব্যবহার করি, কিন্তু আপনি যখন তামাদি আইনের অনুচ্ছেদ পড়বেন একশো পঁয়ত্রিশটাও পড়ে নেবেন যে বন্ধকি সম্পত্তির দখল উদ্ধার, এটা ছাড়া একশো ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ প্রতিটারই একবার একটু দেখে নেবেন, সব জায়গায় দেওয়া আছে দেখবেন দখল উদ্ধার, দখল উদ্ধার, দখল উদ্ধার। তাহলে একসাথে আপনার মোটামুটি প্রায় দশটার মতো পড়া হয়ে যাবে। এখন আসি আমরা এই ইমুভেবল প্রপার্টির জন্য যদি আপনি মামলা করতে চান, এক্ষেত্রে আপনার কিছু কন্ডিশন আছে। যেমন এক তো আপনি বারো বছরের মধ্যে দায়ের করবেন, দ্বিতীয়ত হচ্ছে আপনাকে কোর্ট ফি দিতে হবে দুই পার্সেন্ট হিসাবে, সর্বোচ্চ ছেচল্লিশ হাজার টাকা হইতে পারে। পাশাপাশি এই মামলাগুলা আপনি কি করবেন, কোর্ট অফ ফার্স্ট ইনস্ট্যান্সে করবেন। পনেরো লাখ হইলে সহকারী, সহকারী পনেরো থেকে পঁচিশের মধ্যে হইলে সিনিয়র, পঁচিশের ঊর্ধ্বে হইলে করবেন যুগ্ম জেলা জজ আদালতে। তো এইরকম এদের থেকে যখন আপনি হেরে যাবেন, সংক্ষুব্ধ হবেন, আপনি আপিল করবেন, রিভিশন করবেন, রিভিউ করবেন আইনে যেটা আপনাকে পারমিট করে। এর বিপরীতে নয় নাম্বারটা আমাদেরকে একটা কথা বলে, নয় নাম্বার বলে যে suit by person dispossessed of immovable property. এখানে কিছুই বলে নাই, বলতেছে যে যখন কাউকে বেদখল করা হয় ওই ব্যক্তি কর্তৃক মামলা। নর্মালি এটা হচ্ছে যে যারা শুধু দখলে থাকেন, যাদের কোনো মালিকানা নাই আর উনি মালিকানা দাবিও করেন না, কোনো চুক্তিভিত্তিক কাজে আসেন তাদের জন্য। যেমন আপনি ভাড়াটিয়া ইজারায় আছেন একটা সম্পত্তি, তো সেখান থেকে কেউ যদি আপনাকে কি করে বেদখল করে দেয়, এই আইনে বলতেছে যে আপনি ছয় মাসের মধ্যে মামলা দায়ের করবেন। তামাদি আইনের অনুচ্ছেদ তিন অনুযায়ী সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করা যাবে না। এই ধারার বিরুদ্ধে আমরা কি করতে পারবো না, এই ধারার বিরুদ্ধে বলতেছে যে আপিল করা যাবে না, এই ধারার বিরুদ্ধে আপিল করার সুযোগ নাই, বলতেছে রিভিউ করারও সুযোগ নেই। চাইলে তাহলে প্রতিকার কি? প্রতিকার তাহলে আপনি রিভিশন দায়ের করতে পারেন যদি আইনি কোনো ব্যাকগ্রাউন্ড থাকে। এর মূল কারণটা হচ্ছে যে যেহেতু ওই ব্যক্তি কোনো মালিকানাই দাবি করে নাই, জাস্ট আমরা তাকে তার পজিশনটা দিয়েছি, তো নির্ধারিত সময় পার হওয়ার পর সে অটোমেটিক সেটা ছেড়ে দিবে। তো মূল মালিক সে যদি প্রকৃতপক্ষে মালিক হয়, সে আট ধারায় মামলা করুক, কোনো সমস্যা নেই। ওই জন্য নয় ধারার যে প্রতিকার, এটারে আমরা বলি যে সংক্ষিপ্ত বিচারের মতোই প্রতিকার, দ্রুত তাৎক্ষণিক ব্যবস্থা নিতে হয়। তো এই জন্য যেটা করতেছে যে এইটার বিরুদ্ধে আপিল এবং অযথা রিভিউ করে সময় নষ্ট করার কোনো কাজ নাই। তবে আইনি ব্যাকগ্রাউন্ড যদি হয় সেক্ষেত্রে আপনি রিভিশন দায়ের করতে পারেন। তাহলে আট এবং নয় খুবই গুরুত্বপূর্ণ, আপনি মনোযোগ দিয়ে এইভাবে একটু ভেঙে ভেঙে পড়ার চেষ্টা করবেন। দশ এবং এগারো বলে আমাদের মুভেবল প্রপার্টি নিয়ে, এখানে দেখা আছে দেখবেন মুভেবল প্রপার্টি। তো আপনার যদি কোনো গাড়ি, ঘড়ি, যেগুলো আমরা মুভেবল প্রপার্টি বলি, অন্য কোনো মুভেবল প্রপার্টি কারো কাছ থেকে দখল উদ্ধার করতে চান, তাহলে দশ ধারা বলতেছে যে মামলা করে আপনি দখল উদ্ধার করতে পারবেন, কোনো সমস্যা নেই, জেনারেল কথাবার্তা বলে। এগারো নম্বর এমন একটা কথা বলে যে আসলে আমরা যদি প্রতিটা মুভেবল প্রপার্টির জন্য মামলা করি, আমরা কি এগুলা পাবো কিনা, আমাদেরকে আদালতে কি প্রমাণ করতে হবে, আসলে এমন কোনো ক্রাইটেরিয়া দেওয়া আছে কিনা। তো এটার মধ্যে বলতেছে যে দেখেন liability of a person in possession, যার দখলে মুভেবল প্রপার্টি আছে তার দায়িত্ব, not as ওনার মানে যিনি মালিক না, deliver to the person entitled immediate possession, তার মানে যেই সম্পত্তিটা আপনি দখলে আছেন কিন্তু আপনি মালিক না, তাহলে আপনার দায়িত্ব হচ্ছে ইমিডিয়েট কি করবেন, আপনি যে এটার দখলে পাওয়ার অধিকারী তার কাছে দিয়ে দিবেন। তো ওর ভিতরে গেলে কিছু কন্ডিশন আপনি পাবেন, যেটা বেয়ার অ্যাক্ট থেকে আপনাকে মুখস্থ করে নিতে হবে, যে কোন কোন মুভেবল প্রপার্টিটা আপনি পাইতে পারেন। আর এই চারটা ক্যাটাগরি সেখানে দেওয়া আছে, ওই ক্যাটাগরির মধ্যে না পড়লে কিন্তু আপনি ওইটার পরিবর্তে ক্ষতিপূরণ পাবেন। যেমন ধরেন যে আপনি একটা নতুন মোবাইল ফোন কিনছেন, আমি নিয়ে নিলাম, দিচ্ছি না, তো আপনি আদালতে মামলা করলেন, আমি বলবেন যে ঠিক আছে নেন আইফোনের টাকা দেড় লাখ, নতুন একটা কিনেন, কোনো সমস্যা নেই। কিন্তু যখন আপনি সেখানে বলবেন যে আইফোনটা আমার ছয় মাস পুরাতন, সেখানে অনেক ডকুমেন্ট আছে, ছবি আছে, অনেক কিছু আছে, আমার ওইটাই লাগবে, বইটা অনেক পুরাতন, এখানে আমার অনেক হ্যান্ডনোট করা আছে, অনেক কিছু করা আছে, ওইটাই আমার লাগবে, এইরকম সেখানে কিছু কন্ডিশন দেওয়া আছে। তো আপনার দায়িত্ব হচ্ছে সেখান থেকে কি করবেন, ওই কন্ডিশনগুলা আপনি মুখস্থ করার চেষ্টা করবেন, তাহলে মুভেবল প্রপার্টি ওই প্রপার্টিটাই আপনি পেতে পারবেন। মনে রাখবেন এই জিনিসটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো আসলে এগুলো ভালো করে বোঝানোর জন্য আমরা আমাদের যে কোর্সের মধ্যে যারা অংশগ্রহণ করতে চান, আমরা আমাদের কোর্সের মধ্যে বাংলা, সম্পূর্ণ বাংলা কি করি, আমরা হ্যান্ড নোট তৈরি করে আপনাদেরকে খুব সহজেই বোঝানোর চেষ্টা করি, যেখানে আমরা এই যে দশ ধারাটাও এখানে দিয়ে দিয়েছি যে কি করতে পারি আমরা খুব সহজে যাতে আপনারা বুঝতে পারেন ওই রকম ভাবে আমরা সেখানে দিয়েছি। কখন দেখেন, যদি আপনার ওই মুভেবল প্রপার্টিটা যার কাছে আসছে উনি যদি আপনার কোনো এজেন্ট হন অথবা জিম্মাদার বা ট্রাস্টি হন, মানে যার কাছে আপনি একটা জিনিস রেখে গেছিলেন এরকম ব্যক্তি হলে সে আপনাকে এটা, আপনি এটা পাবেনই পাবেন। তারপরে হচ্ছে যদি ওই জিনিসটা না পান, আপনার যে ক্ষতি হবে এই ক্ষতির পরিমাণ আসলে টাকা পয়সা দিয়ে এডিকুয়েট হবে না, বা ক্ষতি নির্ধারণ করা খুবই দুরূহ হবে যে কত টাকা ক্ষতি হইল। আর যদি ওই ব্যক্তি আপনার কাছ থেকে কি করে অবৈধভাবে নিয়ে যায়, তাহলে এই চারটা গ্রাউন্ডে যে কোনো একটা প্রমাণ করতে পারলে ওই মুভেবল প্রপার্টিটাও আপনি কি করতে পারবেন, মুভেবল প্রপার্টিটাও আপনি ফেরত পাইতে পারেন। আর আইনের মধ্যে একটা কথা বলতে দিচ্ছে যে আমাদের যদি অস্থাবর সম্পত্তির বদলে টাকা পয়সা যথাযথ ক্ষতিপূরণ হতে পারে, কিন্তু স্থাবর সম্পত্তির পরিবর্তে টাকা পয়সা যথাযথ ক্ষতিপূরণ না। এই বেসিক নিয়মটাও আমরা একটু জেনে রাখবো, বুঝে রাখবো, তাহলে আমাদের কাজে আসবে। তো বন্ধুরা এটা ছিল তাহলে এই যে যখন আপনি কি করবেন, পাঁচ নাম্বার সেকশনটা পড়বেন, আট পড়বেন, নয় পড়বেন, দশের তো কোনো কাজ নাই, এগারোর মধ্যে ওই চারটা গ্রাউন্ড অবশ্যই মুখস্থ করবেন। এখন আসেন আমরা চুক্তি প্রবল, কারোর সাথে কোনো একটা বায়নামা করলেন, এখন এই বায়নামা দলিলটা আপনি কার্যকর, উনি যে চুক্তিকালীন সময় আপনাকে জমি দিচ্ছে না, আপনি কিভাবে এখন কার্যকর করবেন? তো এই কার্যকর করার জন্য আমাদের আমরা কি করতি, এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের আমাদের এই বারো ধারা কার্যকর, বারো ধারা আমাদের কাজে আসে, এর ভিতরে চারটা যে কোনো একটা গ্রাউন্ডে আমরা নিতে পারবো। ওই যে যে ক্ষতি হবে, ক্ষতিপূরণ নির্ধারণ করা সম্ভব না, ক্ষতিপূরণ পাবো না, যথাযথ এডিকুয়েট রিলিফ না, অথবা উনি জিম্মাদার ছিলেন, এরকম চারটা কথাই বলা আছে। এই জন্য বারো নম্বরটা ভালো করে পড়বেন, যে বারো নম্বর হচ্ছে চুক্তি প্রবলের ধারা, এর ভিতরে চারটা কথা বলা আছে, চারটাই খুবই গুরুত্বপূর্ণ, মুখস্থ করে নেবেন। এরপরে এই যে তেরো থেকে মোটামুটি সতেরো পর্যন্ত, এটা আপনি না পড়লেও চলবে, এখানে আনুষঙ্গিক কথাবার্তা বলে এখন শেষ সময় আপনার দরকার নাই।
তারপরে জাস্ট সিম্পলি এক শব্দ বলে দিব, যদি ওই চুক্তিটার সামান্য অংশ অটোমেটিক কোনো কারণে, প্রাকৃতিক কারণে ওই জিনিসটার ক্ষতিগ্রস্ত হয়, তারপরেও কোনো সমস্যা নেই, চুক্তিটা প্রবল করা যাবে। এটা ছাড়া যে জিনিসটা বলতেছে যে যদি চুক্তিগত জিনিসটা যেই আপনি কাজটা একটা চুক্তি প্রবল করতে যাচ্ছেন সেখানে ক্ষুদ্র একটা জিনিস পারতেছেন না, সামান্য একটা অংশ আপনি দিতে পারতেছেন না, হয়তো দশ বিঘা জমি দেওয়ার কথা এক বিঘা দিতে পারতেছেন না, আট বিঘা দিতে পারবেন বা নয় বিঘা দিতে পারবেন, তাহলে চুক্তি প্রবল করা যাবে, সমস্যা নেই। আর বৃহৎ অংশ যদি কি হয়, বৃহৎ অংশ যদি অসম্ভব হয়, তাহলে এইটা একজনের শুধুমাত্র যিনি চুক্তিটা প্রবল করাইতে চান উনি যদি বলেন যে কোনো সমস্যা নেই আমার একটু পাইলেই চলবে, তাহলেই সম্ভব। কিন্তু যিনি চুক্তির মূল দাতা উনি যদি উনি আদালতে যাইতে পারবেন না, যেহেতু তারই ডিফল্টটা বেশি। আর যেটা বলতেছে যখন চুক্তিভুক্ত কাজ পৃথক পৃথক ভাবে, পৃথক পৃথক অপরাধ, পৃথক স্বতন্ত্র জিনিস, তখন একটা যদি আমরা না করতে পারি আর একটা অটোমেটিক করতে পারবো, যেটা দুইটা স্বতন্ত্র। যেমন আপনার সাথে চুক্তি হইলে আমি তেলও দিব ডালও দিব, এখন তেল দিতে পারতেছি না তাই বলে ডাল দিব না, অবশ্যই দিব। এরপরে বলতেছে যে এই এটা ছাড়া আর কোনো চুক্তি বাস্তবায়ন করা যাবে না। নর্মালি টোটাল চুক্তিটা বাস্তবায়ন হয়, আর তেরো চোদ্দ পনেরো ষোলো এটা বললে যে আংশিক আংশিক বাস্তবায়ন সম্ভব, তবে এর বাইরে না। তাহলে তেরো থেকে সতেরো আপনার দরকার নাই। আঠারো নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, এখানে বলে যে purchaser right against vendor with imperfect title. যেই বিক্রেতার সম্পত্তির উপর হান্ড্রেড পার্সেন্ট মালিকানা নাই, ওরকম সম্পত্তির ক্ষেত্রে যিনি নতুন ক্রেতা তার কি কি অধিকার আছে, এর ভিতরে কিছু কথা বলা আছে, এগুলো আপনারা দেখে নেবেন। যেহেতু জাস্ট আমরা আজকে সেকশনটা বলে দিচ্ছি, এর ভিতরেরটা আপনি অবশ্যই পড়ে নেবেন। এরপরে উনিশ নাম্বারটাও গুরুত্বপূর্ণ, সেটা বলে যে আদালত কি করতে পারে, আপনি চুক্তি প্রবলের মামলার অতিরিক্ত হিসাবে চুক্তি প্রবল করলেও কিছু কম্পনসেশনও দিল, আবার চুক্তি প্রবলের মামলার পরিবর্তেও কম্পনসেশন দিতে পারে। টোটাল আমরা সুনির্দিষ্ট প্রতিকার আইনে আমরা তিন প্রকারের কম্পনসেশন দেখব। একটা হচ্ছে চুক্তি প্রবল করলো না, আপনাকে ক্ষতিপূরণ দিল। দুই নম্বর হচ্ছে যে চুক্তি প্রবলও করলো, আপনাকে ক্ষতিপূরণও দিল। আর এই আরো একটা জিনিস আমরা পাবো যেখানে যে আপনার চুক্তি বাতিল করেও ক্ষতিপূরণ দেওয়া যায় ক্ষতিগ্রস্ত পক্ষকে, তো এরকম কিছু আমরা পাবো কম্পনসেশন রিলেটেড। আর বিশ নম্বরের মধ্যে সেটা বলতেছে যে লিকুইডেশন অফ ড্যামেজ, মানে চুক্তিতে লেখা আছে চুক্তি মোতাবেক কাজ না করলে কত টাকা ক্ষতিপূরণ। এটার মানে এই না যে আপনি চুক্তিটা বাস্তবায়নের জন্য আদালতে মামলা দায়ের করতে পারবেন না, আপনি মামলা দায়ের করতে পারবেন, সমস্যা নেই। এরপরে একুশ নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে পড়বেন যে কোন চুক্তিগুলো বাস্তবায়ন করা যায় না, কোন চুক্তিগুলো বাস্তবায়ন করা যায় না, ভিতরে কিছু কথা বলা আছে, ওগুলা অবশ্যই অবশ্যই মুখস্থ করে নেবেন। একুশের এ পরবর্তীতে যুক্ত করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আনরেজিস্টার্ড কন্ট্রাক্ট ফর সেল, মানে বায়নামা দলিল যদি রেজিস্ট্রিকৃত না হয় আমরা প্রতিকার পাবো না, আর রেজিস্ট্রিকৃত যদি হয় আদালতে প্রতিকার পাইতে হলে বায়নামার অবশিষ্ট টাকা অবশ্যই অবশ্যই জমা করতে হবে।
বাইশ নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা বলতে যে discretion as to decreeing specific performance. আসলে আদালতের উপর নির্ভর করে আদালত আপনাকে একটা ডিক্রি দিবে কিনা, স্পেসিফিক পারফরমেন্স করাবে কিনা। তো মূল কথাটা হচ্ছে যে আদালতের এই যে ডিক্রি আদালতের ইচ্ছা কিছুর উপর নির্ভর করে। সেখানে মোটামুটি তিনটা জিনিস বলা আছে যে কোন দুইটা ক্ষেত্রে আদালত ডিক্রি স্পেসিফিক ভাবে পারফরমেন্স করতে পারে আর কোন একটা ভাবে আদালত কি করতে পারে, নিষেধাজ্ঞা অস্বীকার করতে পারে সবকিছু ঠিক থাকার পরেও। তেইশ নাম্বারটা আপনি অবশ্যই পড়বেন যে কার জন্য আদালত স্পেসিফিক পারফরমেন্স দিবে। চব্বিশে বলতেছে যে পার্সোনাল কারণে, পার্সোনাল কিছু বার থাকে, ওই কারণে আমরা স্পেসিফিক রিলিফ পাই না। এই পঁচিশ নাম্বারটা আমাদেরকে বলে যে যিনি সম্পত্তির বিক্রেতা ওনারও কিছু অধিকার থাকতে পারে, ওনার টাইটেলে যদি সমস্যা থাকে তাহলে তার ওই ক্রেতার বিরুদ্ধে যখন মামলা করবে তখন তার সীমাবদ্ধতাটা কি। এরপরে ছাব্বিশে বলতেছে যে কিছু চুক্তি আছে এগুলোকে সাথে সাথে কিছু ভেরিয়েশন বা পরিবর্তন না করলে বাস্তবায়ন করা যায় না। এই রিলেটেড ভিতরে কিছু কথা বলা আছে পাঁচ ছয়টার মতো, সেগুলো দেখে নেবেন। এরপরে সাতাশের এটা পরবর্তীতে অ্যাড করা হয়েছিল, এটা হচ্ছে লিজ চুক্তি রিলেটেড। যদি আইনে থাকে যে রেজিস্ট্রেশন করা, যদি রেজিস্ট্রেশন নাও করা হয় তারপরেও কিছু প্রতিকার পাওয়া যায়। আর যদি আমরা দেখি সেটা হচ্ছে যে রিলিফ এগেইনস্ট আ পার্সন, তো আমরা যে কাজটা করতে পারবো সেটা হচ্ছে যে যে ব্যক্তির বিরুদ্ধে থেকে আমরা রিলিফটা চাবো, যিনি বিবাদী হবেন, তো সে যদি সাবসিকুয়েন্ট টাইটেল লাভ করে তখন কি হবে, এই রিলেটেড কিছু কথাবার্তা পাবো। এরপরে দেখেন যে কোন ব্যক্তির বিরুদ্ধে আমরা চুক্তি বাস্তবায়ন করতে পারবো না। আর উনত্রিশ নাম্বার বলে আমরা যদি চুক্তি প্রবলের মামলা করি, মামলা যদি খারিজ হয় তাহলে ওই চুক্তিটা নিয়ে আর আমরা পৃথক করে ক্ষতিপূরণ মামলা দায়ের করতে পারবো না, এই জিনিসটা। তিরিশ নাম্বারটা ওইটা অতটা আমাদের গুরুত্বপূর্ণ না, দরকারও নাই। এরপরে দেখেন রেকটিফিকেশন অফ ইনস্ট্রুমেন্ট, মানে দলিলে যদি ভুল হয় দলিল সংশোধন রিলেটেড এই ধারাটা একটা ধারাই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে একত্রিশ নাম্বার ধারা। তো আমরা দলিল সংশোধন করতে পারি, দুইটা গ্রাউন্ড হচ্ছে যে প্রতারণা অথবা উভয় পক্ষের ভুল প্রমাণ করতে হবে। আর তামাদি আইন বলে যে তিন বছরের মধ্যে মামলাটা দায়ের করতে হবে। এরপরে আমাদের এই পঁয়ত্রিশ নম্বর বলে যে কখন একটা চুক্তি আমরা কি করতে পারবো, রদ করতে পারবো, বাতিল করতে পারবো। তো এই চুক্তি বাতিলের ক্ষেত্রে কিছু আছে যে চুক্তিটা যদি আমাদের ভয়েডেবল হয় অথবা টার্মিনেবল হয়, অথবা সেখানে বাদীর চাইতে বিবাদীর কি থাকে, বিবাদীর দায়টা বেশি থাকে, তো এরকম কিছু ক্ষেত্রে আমরা চুক্তি বাতিল করতে পারি। তো আমাদের তামাদি আইন বলতেছে একশো চোদ্দতে এক বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে। তো এরপরে যদি আমরা এই সাঁইত্রিশ নাম্বারটা গুরুত্বপূর্ণ, সাঁইত্রিশ নাম্বারটা হচ্ছে যে যখন আমরা কি করব, ওই যে চুক্তি প্রবলের মামলা দায়ের করব তখন সাঁইত্রিশ নম্বরটা একটু মনে রাখবো যে আদালত যদি চুক্তিটা প্রবল করতে না পারে তাইলে অবশ্যই অবশ্যই আদালতকে বলা যে আপনি কি করেন, তাইলে চুক্তিটাকে বাতিল করে দেন, ওইটাও যাতে বারবার যাতে আদালতে আসতে না হয়। এরপরে দলিল বাতিল রিলেটেড আমরা দুইটা ধারা পড়লেই যথেষ্ট। একটা হচ্ছে যে সম্পূর্ণ দলিল বাতিল, সেটা হচ্ছে যে আমাদের উনচল্লিশ, আমরা মামলা করব তিন বছরের মধ্যে, তামাদি আমাদের একানব্বই থেকে তিরানব্বইতে আলোচনা করা আছে। আর চল্লিশ হচ্ছে আংশিক দলিল বাতিল, তো এটাও একই তামাদি, জাস্ট এই জিনিসটা মনে রাখবেন। বিয়াল্লিশ এবং তেতাল্লিশ খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আমাদের ডিক্লারেটরি বা ঘোষণামূলক মামলা। এটা আমাদের কোনো অধিকার এবং কোনো প্রকার সম্পত্তির অধিকার যদি কেউ কোনো আমাদের স্ট্যাটাস, লিগ্যাল ক্যারেক্টার বা সম্পত্তির অধিকার যদি কেউ কি করে অস্বীকার করে, তখন আমরা ঘোষণামূলক মামলা দায়ের করতে পারি। আর তেতাল্লিশ বলতেছে ঘোষণা শুধু বাদী বিবাদী এবং তাদের মধ্য থেকে যারা আসবে এদের উপরে কার্যকর, পাবলিক অ্যাট লার্জের উপর ঘোষণাটা কার্যকর না। আর অ্যাপয়েন্টমেন্ট অফ রিসিভার ক্ষেত্রে চুয়াল্লিশ নাম্বার সেকশন যেটা আমাদেরকে বলতেছে যে এটা আদালতের ডিসক্রিশনারি ক্ষমতা, reference to code of civil procedure. তো নর্মালি যাবতীয় কাজগুলা সিপিসি অনুযায়ী হবে, order four order number forty অনুযায়ী। এরপরে যদি আমরা দেখি আমাদেরকে শেষের দিকে বলে প্রিভেন্টিভ রিলিফ, তো সুনির্দিষ্ট প্রতিকার ওইখানেই শেষ। এরপরে কি আসছে আমাদের, দেখেন যে প্রিভেন্টিভ রিলিফ কিভাবে দেওয়া হয়, বলতেছে যে ইনজাংশনের মাধ্যমে দেওয়া হয়, এক শব্দে শেষ। টেম্পোরারি ইনজাংশন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত বা আদালতের পরবর্তী আদেশ পর্যন্ত, আর পারপেচুয়াল ইনজাংশন একদম চিরতরে। তো এই চুয়ান্ন আমাদেরকে বলে যে কখন পারপেচুয়াল ইনজাংশন গ্রান্ট করা হবে। এখানে পাঁচটা কারণ দেওয়া আছে যে পাঁচটা ক্ষেত্রে আদালত পারপেচুয়াল ইনজাংশন দিতে পারে। যেমন জায়গা জমির ক্ষেত্রে হইলে জমিটা যদি আপনার কোনো জিম্মাদারের কাছে, ট্রাস্টির কাছে থাকে, সে যদি তার কোনো ক্ষতি করতে চায় আপনি পার্মানেন্ট ইনজাংশন পাইতে পারেন। এইরকম সেখানে মোটামুটি পাঁচটার মতো কারণ দেওয়া আছে যেগুলো আপনাকে অবশ্যই মুখস্থ করতে হবে। আর ম্যান্ডেটরি ইনজাংশনটা হচ্ছে যে এমন একটা ইনজাংশন আদালত, এই ইনজাংশনটা হচ্ছে দুটা জিনিসের কম্বাইন, অর্থাৎ নিরোধমূলক প্লাস আদেশমূলক। আদালত ব্যক্তিকে একটা জিনিস করতে নিষেধ করে, পাশাপাশি ওইটা করার কারণে যে ক্ষতি হয়েছে সেটা পূরণ করার আদেশ দেয়। তো এই জন্য এটাকে আমরা বলি যে ম্যান্ডেটরি ইনজাংশন হয় রিফিউজ। টোটাল এগারোটা সেকশন, এগারোটা কি দেওয়া আছে, ক্ষেত্র দেওয়া আছে। এই এগারোটা ক্ষেত্রে আদালত কি করতে পারে, সুনির্দিষ্ট প্রতিকার রিজেক্ট করতে পারে। তার মধ্যে যদি আমরা বলি সেটা হচ্ছে যে কোনো মামলা অলরেডি আদালতে চলতেছে, আপনি যদি চান ওইটা ইনজাংশন করার জন্য আদালত দিবে না। এটা ছাড়া আপনি ধরেন যে জেলা জজ আদালতে মামলা করে বলতেছেন হাইকোর্টে একটা মামলা চলতেছে, যে আপনি এটা একটু ইনজাংশন দিয়ে দেন যাতে বন্ধ হয়ে যায়, এরকম করা যাবে না।
এরপরে কোনো ফৌজদারি মামলার ক্ষেত্রে দেওয়া আছে যে ফৌজদারি মামলা ইনজাংশন নেওয়া যাবে না, যে চুক্তিটা সুনির্দিষ্টভাবে বাস্তবায়ন করা সম্ভব না সেটা ভঙ্গরোধ করার জন্য ইনজাংশন পাওয়া যাবে না। যেটার ক্ষেত্রে দেখা যায় যে আপনার কোনো গ্রাউন্ডই নাই, আপনার নিজের কোনো লোকাল স্ট্যান্ড নাই, আপনার নিজের কোনো কাজই নাই, তো এরকম ক্ষেত্রে টোটাল এগারোটা কথা বলে, এই এগারোটা ক্ষেত্রে আপনি অবশ্যই মুখস্থ করবেন এই এগারোটা আর এই পাঁচটা। আর ইনজাংশন পারফর্ম নেগেটিভ এগ্রিমেন্ট, সেটা কথা হচ্ছে তুমি যদি আমার না হও কারো হবা না। সহজ কথা হচ্ছে যে একজনকে আপনি হয়তো ঠিক করলেন গান গাওয়ার জন্য, এখন সে আপনার এখানে গান গাবে না, তো আপনি তাকে কি করতে পারবেন? তো যেই দিন আপনার এখানে ডেট ছিল আপনি ওই দিন তাকে বাধ্যতা আদালত করতে পারবেন না এই গানটা গাও, কিন্তু ওই দিন অন্য কোথাও পারফর্ম করতে পারবে না, এরকম ইনজাংশন দিতে পারে। তো এই জন্য এই চারটা সেকশনই গুরুত্বপূর্ণ। তো যারাই বাংলাদেশ bar council এ পরীক্ষা দিবেন তাদেরকে আমরা যে জিনিসটা বলবো যে আপনি যত গাইড বই যত কিছু অনুসরণ করেন জাস্ট এইভাবে একটু পড়ার চেষ্টা করবেন। একদম সংক্ষেপে যদি আমরা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি যে কিভাবে পড়লে বাংলাদেশ bar council এ আপনি অবশ্যই অবশ্যই পাশ করবেন, সেই জিনিসটা একটু যদি আপনি লক্ষ্য করেন আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। আমরা আশা করি যদি সুনির্দিষ্ট প্রতিকার আইন আপনি এইভাবে এই সেকশনগুলা পড়েন, কোন সেকশনগুলো আপনি পড়বেন? এক নাম্বার হচ্ছে পাঁচ নাম্বার সেকশনটা, যে কতভাবে প্রতিকার দেওয়া যায়, পাঁচ নাম্বারটা পড়বেন। এরপরে আপনি চলে যাবেন আট এবং নয়। আট নাম্বারে হচ্ছে সম্পত্তির দখল উদ্ধার, নয় নাম্বারে হচ্ছে বেদখল হলে প্রতিকার। আর এগারোটা পড়বেন যে কোনো মুভেবল প্রপার্টির ক্ষেত্রে আপনি কি চারটা কন্ডিশনে ওই প্রপার্টিটা ফেরত পাইতে পারেন। এরপরে চলে যাবেন আপনি বারো নম্বর সেকশন, খুবই গুরুত্বপূর্ণ, ভিতরে চারটা কন্ডিশন আছে, ওটা মুখস্থ করে নেবেন, চুক্তি প্রবল রিলেটেড। এরপরে সরাসরি আপনি চলে যাবেন আঠারো নম্বর সেকশনে, সেটা হচ্ছে যে ত্রুটিপূর্ণ মালিকানার ক্ষেত্রে ক্রেতার কি অধিকার আছে, ওই সেখানেও চারটার মতো আপনি কন্ডিশন পাবেন, ওই চারটা অবশ্যই মুখস্থ করে নেবেন, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে যে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে একুশ এবং একুশের এ বায়না দলিল রিলেটেড দুইটা কথা বলা আছে, এটা অবশ্যই পড়বেন, আনরেজিস্টার্ড বায়না দলিল প্রবল করা যায় না। বাইশ নাম্বারটা আদালতের যেই স্বেচ্ছাধীন ক্ষমতা কি সেখানে বিশ্লেষণ করা আছে, ওই বাইশ নাম্বারটা অবশ্যই অবশ্যই আপনি পড়বেন। আর হচ্ছে যে কার বিরুদ্ধে কি করা যায় না, চুক্তি প্রবল করা যায় না, কার বিরুদ্ধে যায় কোন চুক্তিটা যায় না, ভিতরগুলো যদি নাও পড়তে পারেন অ্যাটলিস্ট কতটা কারণ আছে ওইগুলো একটু পড়ে নেবেন। তাহলে তেইশের মধ্যে কে সুনির্দিষ্ট প্রতিকার পাইতে পারে, তো তার নামগুলো একটু অবশ্যই বা কয়টা পজিশন আছে এটা একটু মুখস্থ করার চেষ্টা করবেন। এরপরে সরাসরি চলে যাবেন একত্রিশ নাম্বারে। একত্রিশ নাম্বারে গিয়ে দলিল সংশোধন জিনিসটা পড়বেন, কি জিনিসটা বিস্তারিত। এরপরে পঁয়ত্রিশে যাবে চুক্তি রদ বা চুক্তি বাতিল কি জিনিস সেটা ভালোভাবে পড়বেন।
এরপরে উনচল্লিশে গিয়ে দলিল বাতিল জিনিসটা ভালো করে পড়বেন যে কি কি গ্রাউন্ড আছে। বিয়াল্লিশে গিয়ে ঘোষণামূলক মামলাটা কি, ডিক্লারেটরি স্যুট কি, এটা একটু বোঝার চেষ্টা করবেন। এবং সর্বশেষ আপনি যে ইনজাংশন জিনিসটাকে বোঝার চেষ্টা করবেন। পাশাপাশি এই যে চুয়ান্ন থেকে নিয়ে সাতান্ন পর্যন্ত ইনজাংশন কখন আদালত গ্রান্ট করে, যে পাঁচটা গ্রাউন্ড আছে সেটা, এবং এগারোটা গ্রাউন্ডে কখন রিফিউজ করে, আর ম্যান্ডেটরি ইনজাংশন, নেগেটিভ ইনজাংশন, এইটা একটু দেখার চেষ্টা করবেন। তবে পাশাপাশি আপনি একটা কাজও করতে পারেন, ইনজাংশন যখন পড়বেন তখন সিপিসিতে একশো মোটামুটি চুয়াল্লিশ ধারা ইনজাংশন আছে, সেটাও একটু আমরা যে দেওয়ানি যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে কি করি, সেখানে আমরা মামলা দায়ের করে বিভিন্ন কারণবশত সেখানে ইনজাংশন পাই, যেটা সর্বোচ্চ দুই মাস পর্যন্ত থাকে। এর পাশাপাশি একশো পঁয়তাল্লিশ থেকে নিয়ে ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত কিছু কথাবার্তা বলা আছে, সেটা একটু পড়বেন। আর পাশাপাশি order thirty nine C P C rule one থেকে ফাইভ, সেখানেও ইনজাংশনের কথা বলা আছে, এটা একসাথে পড়ে নেবেন। আর সিপিসি চৌরানব্বই এবং পঁচানব্বইতেও একটু দেখে নেবেন যে সেইখানে আপনার ইনজাংশন রিলেটেড একটু কথাবার্তা বলা আছে। যদি এইগুলো পড়েন আশা করি আপনার জন্য যথেষ্ট। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে। যারা এই কোর্সে অংশগ্রহণ করতে চান তাদেরকে আমরা বলবো যে এখন আর বসে থাকার সময় নাই, আমাদের শুক্রবার বাদ দিয়ে প্রতিদিনই ক্লাস হচ্ছে, দ্রুত জয়েন করুন Satkahon Advocacy-তে। আর পাশে নিশ্চয়তা দেই না, তবে আপনি একশোটার মধ্যে সত্তরটা দাগাইতে পারবেন এই নিশ্চয়তা দেই।